Letrozole বা letrol, clomiphene citrate বা Clomid, ওভুলেট, F S H injection, H C G injection, এই মেডিসিনগুলো সাধারণভাবে আমাদের দেশে কনসিভ করার ওষুধ নামে বেশি পরিচিত। মেডিকেলের ভাষায় এগুলোকে বলে ওভুলেশন ইনডাকশন মেডিসিন। এই মেডিসিনগুলো কখন দেয়া হয়, কি ডোজে নিতে হয়, ওষুধ অনেক দিন ধরে নিচ্ছি কিন্তু সন্তান হচ্ছে না, এখন নেক্সট কি করতে হবে, এসব নিয়ে বিস্তারিত একটা ভিডিওতে আগেই বলেছিলাম। আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে দর্শকদের মধ্য থেকে করা সবচেয়ে কমন কিছু প্রশ্ন নিয়ে আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম একজন গাইনি স্পেশালিস্টের সাথে, আমার খুবই প্রিয় একজন senior colleague doctor Nazmin Akter Ruby, consultant gynaecology and obstetrics. আজকে কথা বলবো এই ওভুলেশন ইন্ডাকশন ট্রিটমেন্ট প্রসিডিওরটা নিয়ে বিস্তারিত, সেই সাথে ভিডিও স্ক্রিনে তার সাথে যোগাযোগের কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দিব। I hope দর্শকরা তার আলোচনা থেকে খুবই উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম। আগে জানতে হবে ওভুলেশন জিনিসটা কি। মেয়েদের মাসিকের নির্দিষ্ট সময়ে ডিম ফোটার ঘটনাটাকেই বলা হয় ওভুলেশন। আর এই ঘটনা যখন নিজে নিজে হয় না, আমাদের ওষুধের মাধ্যমে করাতে হয়, তখন সেটাকে বলা হয় ওভুলেশন ইন্ডাকশন। কাদের করা হয়? স্বামী স্ত্রী নির্দিষ্ট সময় স্বাভাবিকভাবে বসবাস করার পরেও শুধুমাত্র ডিম ফোটার কারণে যদি বাচ্চা না আসে অথবা সমস্ত রিপোর্ট নর্মাল তারপরেও বাচ্চা আসতেছে না, সেই পেশেন্টগুলোর জন্যই আমরা আসলে ওভুলেশন ইন্ডাকশন ড্রাগগুলো ব্যবহার করে থাকি। অনেক ধরনের ওভুলেশন ইন্ডাকশন ড্রাগই ব্যবহার করা হয়। একটা পেশেন্ট যখন কোনো গাইনোকোলজিস্টের কাছে আসে তখন তাকে নিয়ে একটা প্ল্যান অফ ম্যানেজমেন্ট সেই ডাক্তার মনে মনে রেডি করে ফেলে। তার সমস্ত ইনভেস্টিগেশনের পরে তার জন্য কতটুকু সময় লাগতে পারে, তার কি কি ওষুধ আমরা ব্যবহার করতে পারি সেই সম্পর্কে একটা গাইডলাইন পেশেন্টকে দিয়ে দেওয়া হয়। মনিটরিং এর ব্যাপারটা খুবই জরুরি, কারণ ট্রিটমেন্ট করার সময় আমরা বিভিন্নভাবে পেশেন্টকে মনিটর করে থাকি। যেমন বারোতম দিনে টিভিএস আলট্রাসোনোগ্রামের মাধ্যমে আমরা ডিমের সাইজটা কতটুকু হলো সেটা দেখি, জরায়ুর পর্দাটার স্বাভাবিক কিনা সেটা আমরা দেখি। তারপর আমরা ডে টোয়েন্টি ওয়ানে আমরা প্রজেস্টেরন লেভেল দেখি। আরও কিছু পরীক্ষার মাধ্যমে আমি যে ওষুধগুলো দিয়ে ওভুলেশন ইন্ডাকশন করাচ্ছি সেটা সঠিকভাবে হচ্ছে কিনা বা তার প্রেগনেন্সির আউটকামটা ভালো হবে কিনা সেটা বোঝার জন্য মনিটরিং খুবই জরুরি। প্রত্যেকটা পেশেন্ট আলাদা, এটা সবসময় মনে রাখতে হবে। সকল চিকিৎসার একটা সাইড ইফেক্ট থাকে, সেরকম ওভুলেশন ইন্ডাকশন ড্রাগগুলোরও কিছু সাইড ইফেক্ট আছে। যেমন letrozole দিয়ে যদি আমরা ওভুলেশন ইন্ডাকশন করি, তার joint pain, muscle pain, hot flush, মানে হঠাৎ করে তার অস্থির অস্থিরতা হবে, গরম লাগবে, রাতের বেলা হঠাৎ করে শরীরটা ঘেমে যেতে পারে, এরকম খারাপ লাগা তার থাকতে পারে। দ্বিতীয়ত যদি ক্লোমিফিন সাইট্রেট দিয়ে আমরা করি, সেক্ষেত্রে দেখা যায় তার একাধিক বাচ্চা, টুইন হতে পারে, ট্রিপলেট হতে পারে, এ ধরনের একাধিক বাচ্চা তার পেটে আসতে পারে।
অথবা তার চোখে কিছু সমস্যা, ভিজুয়াল ডিস্টারবেন্স, মাথা ব্যথা, এগুলো হতে পারে। এবং সবচেয়ে বেশি আমরা ভয় পাই যে সমস্যাটা নিয়ে, ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম। তাই ওষুধে আপনার কোনো সাইড ইফেক্ট হচ্ছে কিনা সেই কমপ্লিকেশনগুলো আটকানোর জন্য কিন্তু মনিটরিংটা খুবই জরুরি। তাই বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য সবসময় চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে থাকাটা খুবই জরুরি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ডাক্তার নাজমিন আক্তার রুবি আপাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর দর্শকদের মধ্যে কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।